এটা আমার পক্ষ থেকে আপনাদের উপহার হিসেবে দেওয়া। তো 1 কেজি করে গরুর গোস্ত আমি 1 টাকা দাম রেখেছি। 1 টাকা যদি আপনার কাছে থাকে দিবেন, না থাকলে সমস্যা নেই। এটা একবারে আমার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ, মানে উপহার স্বরূপ।
আমরা গরিব মানুষ তো কিনে খাইতে পারি না, 1 টাকা দিলেও দিয়ে কিনে খাইতে পারি। সবাই মিলে ফ্যামিলি নিয়ে কিনে খাইতে এই খাবো।
আমরা তো কিনতে পারি না, বুঝছেন, কোনোদিন খাইতেও পারি না, বাচ্চা কাচ্চাদের খাইতে পারবো, নিজেরও খাইতে পারবো, বুঝেন না?
মূলত 1 টাকার কথা বলা হয়েছে, এগুলো মূলত কেউ যেন মানে ভিক্ষা দান না মনে করে, এই জন্য আর কি।
1 টাকা 1 কেজি গরুর গোস কিনে খাওয়ার মতো 700-800 টাকা দিয়ে খাওয়ার মতো ক্যাপাসিটি আমাদের নাই। খাইতেছি, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, মানে খুশি, অনেক খুশি, আমি হেভি খুশি।
চলো ভাইদেরকে আসতে বল।
যে 1 টাকার বিনিময়ে 1 কেজি গরুর গোস্ত দিতেছে, এই বয়সে তো আমি দেখিনি এরকম ধরনের কোনো লোক আগাইছে জনগণের পাশে। কিন্তু আমরা আশা রাখি উনি যদি এইভাবে লাইগে থাকে, আমাদের সাথে থাকলে, উনি আমাদের ডাকে সাড়া দিলে উনি অনেক লাভবান হবে এবং ওনার পাশে জনগণ থাকবে।
1 টাকা কেজি গরুর মাংস এ দেশে কেউ কি দিছে? এই তামার 1969 থেকে এই তামার তো আমি কম বেশি এলাকায় চলতেছি। এটা একটা ভালো জিনিস, ভালো উদ্যোগ, আমাদের জন্য, সবার জন্যই ভালো উদ্যোগ ইনশাল্লাহ।
উনি কি 1 কেজি দিলেন? মাপটা একটু যেন ঠিক থাকে, বুঝছেন? কাজ আছে আমার করা লাগবে সবাই পরে। তারা অন্য জায়গায়
দু একটা প্যাকেট উঁচু করেন।
আমার পক্ষ থেকে সামান্য হাদিয়া, এটা আমি 1 টাকা মূল্য রেখেছি, আসলে 1 টাকাটা এগুলো হলো এমনিতেই দেওয়া আর কি। ঠিক আছে, 5 টাকা দিয়েছেন।